ইমো থেকে কোনো প্রকার স্ক্রিনশট হয় না, ইমো থেকে স্ক্রিনশট নিতে পারি না। তো আপনার এই সমস্যার সমাধান করতে হলে আপনাকে কিন্তু সবার আগে আপনার যে ইমো অ্যাপটি রয়েছে আপনি এইখানে চলে আসবেন। তো ইমো অ্যাপে চলে আসার পর আপনাকে মূলত দুইটা সেটিং আপনার ইমোতে করতে হবে, তবে কিন্তু আপনি স্ক্রিনশট কিন্তু নিতে পারবেন, তা নাহলে কিন্তু নিতে পারবেন না। অবশ্যই আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এইখানে আমি ইমোতে চলে আসলাম, আপনিও চলে আসবেন আপনার ইমোতে। তো এইখান থেকে ধরুন এখানে আমার যে ইমো ফ্রেন্ডগুলো রয়েছে, তো এইখানে মনে করুন এই যে আমার একটি ফ্রেন্ড রয়েছে, এটাই আপনি মনে করুন যে আপনি এখানে রয়েছেন। এখন আমি চাচ্ছি আপনি আমার কাছ থেকে ইমো থেকে কোনো প্রকার স্ক্রিনশট আপনি নিতে পারবেন না। তার জন্য আমি কি করবো, এখান থেকে আমি আপনার নামের উপরে ক্লিক করলাম এবং নামের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে যে থ্রি ডট রয়েছে এখানে আমি ক্লিক করলাম। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে প্রাইভেসি সেট, আমি এইখানে ক্লিক করলাম। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এই যে একটা অপশন রয়েছে, এটা যদি আমি এখান থেকে চালু করে দিই তাহলে আপনি আমার কাছ থেকে কোনো প্রকার স্ক্রিনশট কিন্তু নিতে পারবেন না। তো এই কারণে মূলত আপনি যাদের কাছ থেকে আপনি স্ক্রিনশট নিতে চাচ্ছেন আপনি তাদের কাছ থেকে কোনো প্রকার স্ক্রিনশট নিতে পারছেন না, তারা আপনার নামের ভিতরে গিয়ে এইখান থেকে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এইটা তারা চালু করে দিয়েছে। তো এইটা চালু করে দিলে এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আপনার ইমো কিন্তু এখান থেকে সুন্দরভাবে বলে দিয়েছে আপনি স্ক্রিনশট এখান থেকে কিন্তু নিতে পারবেন না আপনার ইমো থেকে আপনার যে ফ্রেন্ডগুলো রয়েছে তারা। তো এখন যারা আপনার নামের ভিতরে গিয়ে এই যে অপশনটা এখান থেকে চালু করে দিয়েছে, এইটাই চালু করে দেওয়ার কারণে কিন্তু আপনি ওই ফ্রেন্ডগুলো থেকে কিন্তু ইমো থেকে স্ক্রিনশট কিন্তু নিতে পারছেন না। এখন আপনি ইমো থেকে স্ক্রিনশট নিতে হলে অবশ্যই আপনাকে এইখানে চলে এসে মানে আপনার নামের ভিতরে চলে এসে এইটা কিন্তু এখান থেকে অফ কিন্তু করতে হবে। তো এইটা আপনি তাকে বলতে পারেন যে তুমি আমার নামের ভিতরে গিয়ে এইখানে এসে এইটা এখান থেকে বন্ধ করে দাও, তাহলে আমি তোমার কাছ থেকে স্ক্রিনশটগুলো নিতে পারবো। যদি আপনি এইভাবে বলতে না পারেন তাহলে আপনাকে তার মোবাইলটি হাতে নিয়ে কিন্তু এই যে আমি সেটিংটা দেখালাম যে আপনি এইখানে এসে আপনার নামের ভিতরে গিয়ে এইখান থেকে এটা অফ করে দিবেন, তবে কিন্তু আপনি তার ইমো থেকে স্ক্রিনশট নিতে পারবেন, আর না হলে কিন্তু আপনি জিন্দিগিতে স্ক্রিনশট কিন্তু কোনোদিনও নিতে কিন্তু পারবেন। তো এখন আমরা জেনে নেব দুই নাম্বার যে সেটিংটি রয়েছিল সেইটা। তো তার জন্য এখান থেকে ব্যাক করে দিলাম, এখান থেকে আবারও ব্যাক করলাম, ব্যাক করে ইমো শুরুতে চলে আসলাম। তো ইমো শুরুতে চলে আসলে এখান থেকে দেখতে পাবেন এই যে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাসে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে মোর অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলাম। মোরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি, এখানে ক্লিক করলাম। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এখানে একটা অপশন রয়েছে আপনার চ্যাট এন্ড কল প্রাইভেসি, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ব্লক স্ক্রিনশট প্রোফাইল, এইখানে ক্লিক করলাম। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে একটা অপশন থাকবে, এইটা কিন্তু আপনি যার ইমো থেকে স্ক্রিনশট নিতে পারছেন না তার ইমোর ভিতরে কিন্তু এটা কিন্তু এখান থেকে চালু করা থাকবে। তো অবশ্যই আপনাকে এটাও কিন্তু বন্ধ করে দিতে হবে তার ইমো থেকে, মানে আপনি যার কাছ থেকে স্ক্রিনশট নেবেন তার ইমোর ভিতরে গিয়ে কিন্তু আপনাকে এটা কিন্তু অফ কিন্তু করে দিতে হবে। তো এখন আপনি তার মোবাইলটা হাতে নিয়েও এখানে এসে এটা এখান থেকে বন্ধ করতে পারেন এবং আপনি চাইলে তাকে বলেও কিন্তু এটা এখান থেকে বন্ধ কিন্তু করে দিতে পারেন। যদি আপনি এই দুইটি কাজ তার ইমোতে গিয়ে করাতে পারেন অবশ্যই কিন্তু আপনি ওই ফ্রেন্ডগুলো থেকে স্ক্রিনশট কিন্তু নিতে পারবেন, তা নাহলে কিন্তু আপনি জিন্দিগিতে কখনো কিন্তু স্ক্রিনশট নিতে পারবেন না। আপনি যত রকমের টিউটোরিয়াল ভিডিও আপনি ইমোতে দেখে থাকেন কোনো রকম লাভ কিন্তু আপনার হবে না। এই কাজগুলো কিন্তু আপনাকে করতে হবে, তবে আপনি ইমো থেকে স্ক্রিনশট লিগ্যালভাবে কিন্তু নিতে পারবেন। তা নাহলে কিন্তু আপনি যত রকমের ভিডিও দেখেন, যত কিছু করেন না কেন, আপনি কোনোদিন ইমো থেকে স্ক্রিনশট কিন্তু নিতে কিন্তু পারবেন না।